আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কয়টি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখির খামার শুরু করার জন্য মূলত আপনার বাজেট, জায়গা ও লক্ষ্য নির্ভর করে আপনি কয়টি পাখি দিয়ে খামার শুরু করবেন। তবে সাধারণত পঞ্চাশ থেকে একশোটি পাখি দিয়ে কোয়েল খামার শুরু করা ভালো, যাতে আপনি অনেক সহজেই তত্ত্বাবধান করতে পারেন এবং অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আপনি যদি ছোট পরিসরে কোয়েল পাখির খামার শুরু করতে চান তাহলে পঞ্চাশ থেকে একশোটি পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। তবে যদি বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করতে চান তাহলে পাঁচশো থেকে এক হাজারটি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। আপনার উদ্দেশ্য যদি হয় ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করবেন, তাহলে শুধুমাত্র স্ত্রী কোয়েল পাখি দিয়ে পালন শুরু করতে পারেন। আর আপনি যদি ডিম এবং বাচ্চা উভয়ই উৎপাদন করতে চান তাহলে পুরুষ এবং স্ত্রী কোয়েল পাখি মিলিয়ে পালন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।